হর হর মহাদেব। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবারেই রয়েছে শুভযোগ শিববাস। প্রথম সোমবারে শিবলিঙ্গে জল ঢালার সবথেকে শুভ সময় কখন রয়েছে, শিব পুজোর উপকরণ ও নিয়ম, প্রথম সোমবারে আপনারা শিবলিঙ্গে কি কি নিবেদন করবেন, উপবাস করে আপনারা কি খাবেন আর কি খাবেন না, পুরো শ্রাবণ মাস ধরেই আপনারা কি করবেন আর কি করবেন না। চলুন বন্ধুরা, এই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো এবার জেনে নেওয়া যাক। সনাতন ধর্মে সব মাসেরই বিশেষ তাৎপর্য রয়েছে এবং সব মাসই কোনো না কোনো দেবতাকে উৎসর্গ করা হয়। একইভাবে শ্রাবণ মাস যেমন মহাদেবের অত্যন্ত প্রিয় মাস, এই মাসে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর পুজো করার প্রথা রয়েছে। শিবপুরাণ অনুসারে শ্রাবণ মাসে সমস্ত সোমবার উপবাস করলে সমস্ত দুঃখ ও দুর্দশা থেকে মুক্তি পাওয়া যায় এবং একজন ব্যক্তি জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হন। রোগ থেকে মুক্তি, শত্রুদের ওপর জয়লাভ, ঋণ থেকে মুক্তি, সন্তান লাভ এবং মানসিক শান্তির জন্য শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবারই উপবাস করা খুবই কার্যকর। এবছর শ্রাবণ মাসের প্রথম দিনেই একটি বিশেষ যোগ শিববাস তৈরি হচ্ছে, যেখানে বিশ্বাস করা হয় এই সময়ে ভগবান শিব ও মাতা পার্বতী কৈলাসে বিরাজমান থাকেন। এই শুভ সময়ে শিব পুজো ও জলাভিষেক করলে ভক্তের জীবনে সৌভাগ্য, সুখ ও সমৃদ্ধি আসে। এছাড়াও শ্রাবণ মাসের প্রথম সোমবার অর্থাৎ 21শে জুলাই প্রীতিযোগ এবং সর্বার্থ সিদ্ধি নামক দুটো শুভ যোগ তৈরি হচ্ছে। সর্বার্থ সিদ্ধি যোগে যে কোনো কাজ করলে তাতে সাফল্য লাভের সম্ভাবনা থাকে। শিবলিঙ্গে জল ঢালার সময়টি হল বাংলার চৌঠা শ্রাবণ 1432 বঙ্গাব্দ, ইংরাজির 21শে জুলাই 2025 সাল সোমবার ব্রহ্মমুহূর্তে ভোর 4টে 16 মিনিট থেকে ভোর 5টা 4 মিনিট পর্যন্ত। শিবলিঙ্গে জল ঢালার ও অভিষেক করার সবথেকে শুভ সময় হলো প্রদোষকাল। প্রদোষকালে শুভ সময় থাকছে বিকাল 5টা 38 মিনিট থেকে রাত 7টা 22 মিনিট পর্যন্ত। যারা প্রদোষকাল পর্যন্ত উপবাস থাকতে পারবেন না, তারা 12টার পরে শিবলিঙ্গে জল ঢেলে নেবেন। শিব পূজার প্রধান উপকরণ হলো বেলপাতা। শুধুমাত্র একটি বেলপাতাতেই তুষ্ট হন মহাদেব। এছাড়াও ফুল, ফুলের মধ্যে রয়েছে ধুতরা ফুল, অপরাজিতা ফুল, আকন্দ ফুল, আকন্দ ফুলের মালা, সাদা ফুল প্রভৃতি। ফল, দুধ, দই, ঘি, মধু, চিনি, বাতাসা, গঙ্গা জল, পরিষ্কার জল, সাদা মিষ্টি, ধূপ, দীপ, আতপ চাল। আপনারা চেষ্টা করবেন পুরো শ্রাবণ মাস ধরে নিরামিষ আহার গ্রহণ করার জন্য, কিন্তু যারা পারবেন না, অর্থাৎ শুধুমাত্র সোমবারের ব্রত উপবাসগুলো পালন করবেন, তারা সোমবারের আগের দিন অর্থাৎ রবিবার দিন নিরামিষ খেয়ে সংযম পালন করবেন। শ্রাবণ মাসের সোমবারে খুব সকালে উঠে স্নান করে নিন। স্নান করার পরে শুদ্ধ বস্ত্র পরে ব্রত পূজার সংকল্প নিন। পূজার শুভ মুহূর্ত শুরু হওয়ার আগেই পুজোর প্রস্তুতি সেরে নিন এবং সমগ্র সামগ্রী একত্রিত করে রাখুন। পুজোর শুভ সময় শুরু হওয়ার সঙ্গে সঙ্গে মহাদেবের সামনে একটি ঘিয়ে প্রদীপ জ্বালান।
প্রথমে শুদ্ধ জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। এরপরে পঞ্চামৃতর 5টি উপকরণ একসঙ্গে মিশিয়েও আপনারা অভিষেক করতে পারেন বা 5টি উপকরণ পরপর আলাদা আলাদা করেও আপনারা অভিষেক করতে পারেন। পঞ্চামৃত দিয়ে অভিষেক করা হয়ে গেলে আবারও শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে অভিষেক করুন। অভিষেক হয়ে গেলে শিবলিঙ্গ শুদ্ধ কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিন। তারপরে চন্দনের তিলক লাগান এবং ফুলের মালা পরান। এরপরে বাবাকে সাদা বস্ত্র, ফুল, বেলপাতা, ফল, ফলের ক্ষেত্রে 3টে বা 5টি বিজোড় সংখ্যার ফল নিবেদন করবেন। আতপ চাল, পৈতে ইত্যাদি জিনিসগুলো এক এক করে অর্পণ করুন। এই সকল জিনিসগুলো নিবেদন করার সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে থাকুন। এরপর আপনার ইচ্ছা অনুযায়ী মহাদেবকে ফল, মিষ্টি ইত্যাদি ভোগ হিসাবে নিবেদন করুন। তারপরে ধূপ, দীপ, প্রদীপ দিয়ে আরতি করুন। বিধিবিধান মেনে আরতি করার পরে প্রসাদ সকল ভক্তদের মধ্যে বিতরণ করুন। সম্ভব হলে এই দিন শিব চল্লিশা বা শিব স্তুতি ইত্যাদি পাঠ করুন। এমনটা করতে না পারলেও কিছুক্ষণ ভজন গান করুন বা শুনুন। এবার আমরা জেনে নেব শ্রাবণ মাসের প্রথম সোমবার আপনারা শিবলিঙ্গে কি কি নিবেদন করবেন। শিবপুরাণ অনুসারে শিবলিঙ্গে চাল অর্পণ করলে ধন লাভ হয়। এই দিন আপনারা অখণ্ড আতপ চাল শিবলিঙ্গে নিবেদন করুন। তিল অর্পণ করলে শনি গ্রহজনিত দোষ থেকে মুক্তি মেলে। এই দিন আপনারা তিল নিবেদন করুন। গরুর ঘি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে শারীরিক দুর্বলতা দূর হয়। শ্রাবণ মাসে প্রথম সোমবার গাভীকে সবুজ ঘাস খাওয়ান। এছাড়াও বেলগাছে জল ঢেলে প্রদীপ জ্বালালেও শিবকৃপা লাভ হয়। আপনারা প্রদোষকালে শিবলিঙ্গে জল ঢালার পরে উপবাস ভঙ্গ করার জন্য ফল, ফলের রস, দুধ, দই, ছানা, বাদাম, সাবু, সাবুর পায়েস প্রভৃতি খেতে পারেন। এছাড়াও এই দিন আপনারা পেঁপে, কাঁচকলা, কুমড়ো প্রভৃতি সাত্ত্বিক সবজিগুলো সিদ্ধ করেও খেতে পারবেন। এবার আমরা জেনে নেব এই দিন কোন খাবারগুলো খাওয়া যাবে না। উপবাস ভঙ্গ করার পরে আপনারা পঞ্চরবি শস্য জাতীয় কোনো জিনিস, অর্থাৎ চালের তৈরি, গম বা যবের তৈরি, এছাড়াও বিনস জাতীয় ও ডাল জাতীয় কোনো জিনিস খেতে পারবেন না। সাধারণ লবণ এই দিন আপনারা খেতে পারবেন না। সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ ব্যবহার করবেন। এছাড়াও পোড়া বা সেকা জাতীয় কোনো জিনিস এই দিন ভুলেও খাবেন না। আমিষ আহার এবং কোনো নেশা জাতীয় দ্রব্য এই দিন সম্পূর্ণ বর্জনীয়। এবার আমরা জেনে নেব শ্রাবণ মাসে কি কি বিধিনিষেধ রয়েছে। শ্রাবণ মাসে আমাদের যেসব নিয়মগুলো মানতে হবে সেগুলো হলো, এই মাসে প্রতিদিন সকালে উঠে শিব পুজো করুন। বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, ঘি, চিনি দিয়ে শিবলিঙ্গের রুদ্রাভিষেক করুন। 108 বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। শ্রাবণ মাসের সোমবারে উপবাস করুন। শ্রাবণ সোমবারের উপবাস 16 সোমবারের ফলাফল প্রদান করে থাকে। শ্রাবণ মাসে সবুজ বস্তু ব্যবহার করুন। মহিলারা সবুজ চুড়ি, সবুজ শাড়ি, সবুজ টিপ পরুন।
গোটা শ্রাবণ মাস জুড়ে সাত্ত্বিক আহার গ্রহণ করুন। এই মাসে সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ ব্যবহার করুন। এই মাসে পঞ্চাক্ষরী মন্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। ওম নমঃ শিবায় ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে শিব আকৃষ্ট হন। শ্রাবণ মাসে ব্রাহ্মণ ও অসহায়দের দান করুন। এই শ্রাবণ মাসে অন্ন, বস্ত্র, জল, ছাতা, ধর্মীয় পুস্তক, তুলসী দান করা উচিত। গোসেবা করলেও পুণ্যফল পাওয়া যায়। এই মাসে অনেকেই বাঁক নিয়ে বাবার মাথায় জল ঢালার জন্য যাত্রা করেন। যারা যাত্রা করেন তাদেরকে ফল, খাবার দান করুন। এবার আমরা জেনে নেব শ্রাবণ মাসে কোন কাজগুলো করতে নেই। শাস্ত্র মতে এই মাসে আমিষ খাবার খেতে নেই। রাগ করা, মিথ্যা কথা বলা, অপশব্দ ব্যবহার করবেন না। এই মাসে বাণী সংযমে রাখা অত্যন্ত আবশ্যক। উল্লেখ্য যে দেবাদিদেব মহাদেব সৎ মন ও শান্ত স্বভাব খুবই পছন্দ করেন। শিবলিঙ্গে তুলসী পাতা, চাপা ও কেতকী ফুল নিবেদন নিষিদ্ধ। ছেঁড়া বেলপাতাও অর্পণ করতে নেই। লোহার বাসন দিয়ে শিবলিঙ্গের অভিষেক বর্জিত। তামা, পিতল বা মাটির বাসন দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। শ্রাবণ মাসের সোমবার উপবাস করলে চেষ্টা করবেন নির্জলা উপবাস করার জন্য। নির্জলা উপবাস করার পরে পরের দিন পালন করে উপবাস ভঙ্গ করবেন। এই মাসে চুল, নখ কাটা থেকে বিরত থাকাই শ্রেয়। বিবাদ এড়িয়ে যান, আবার নিজের বাণীর দ্বারা কাউকে আঘাত করবেন না। কুটু কথা, সমালোচনা, মনোমালিন্য বৃদ্ধি করা উচিত নয়। আপনারা শ্রাবণ মাসে এই নিয়মগুলো মেনে চলার চেষ্টা করুন। শ্রাবণ মাসে নিয়ম মেনে ভক্তি সহকারে পুজো দিন। ভক্তি ও ভালোবাসায় তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।